কোনোদিন কিন্তু উপরে উঠছি না ফ্লাইটে, বুঝছো নি? আজকে একটা ফিল হইতাছে, আমার কানটি একবার বন্ধ হইতাছে, একবার খুলতাছে, একবার বন্ধ হইতাছে, একবার খুলতাছে। আমার জীবনে মনে হয় কোনো একটা মনে হয় পূর্ণ করছিলাম, এর লেগে তো আজকে উপরে উঠতে পারছি, নাইলে তো এই উপরে উঠানোর মতন আমার কপালটা নাই, বুঝছো নি? ওই দেখো, ওই দেখো, ওই দেখো কত উপরে উঠছে, ওই দেখো, ওই দেখো, ইস কি সুন্দর রামধেনুটি, মনে হয় রামধেনুটি সুন্দর করে সাজ্জা রয়েছে। তো আমার লগে যারা আইছে তারা আইতে আইতে অনেক পুরান হয়ে আছে, তো তারা হাতটা দইরা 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 আইছে। মানে আমি তো নতুন, তো থাওয়া দেয়া পইরা জায়গা, ব্যাগ ফালাইয়া দিই, কিতা করি, টিকিট লই না, আর ব্যাগের মধ্যে কতলা জুয়েলারি লইছি, হায় রে, এটার লেগে দাঁড়া করা রাখছে আমার মনে হয় এক ঘন্টা, আর কই লাভ নাই। তো আমার লগে যারা আইছে তারা কিন্তু খুব মূল্যবান ব্যক্তি, বুঝছো নি? তারা তারা যদি না থাকতো তাহলে আমি আইতে পারলাম না। তো তারা কইছে তারা আমার ছুটাই মুটাই আনছে, ওই দেখো তারা হইছে ওই একজন মহান ব্যক্তি, ওই একজন মহান ব্যক্তি, মানে তারা খুব হেল্পফুল। তো তারা না থাকলে আমি ব্যাগ, এই ব্যাগ জানে কই গেল, আর আমিও জানে কই গেলাম, আমার কোনো পাত্তা পাওয়া গেল না। তো যাই হোক আইছি, কোনো ক্রমে উপরে উঠছি, ওই দেখো কত উপরে আছি। ওয়াও, জীবনটা মনে আছে ধন্য হইছে। টাটা। হ্যাঁ।